আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা চেহারা প্যারা প্যারা। পার করো গো প্রিয় নবীজি, পার করো গো প্রিয় নবীজি, ও হালিমার প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমেনার প্যারা চেহারা প্যারা প্যারা। আমার ছাগল কে ধরেছ এখনই ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও। বাঘের এসে সালাম জানাই ও আমিনার প্যারা, ও হালিমার প্যারা। আমার ছাগল কে ধরেছ এখনই ছেড়ে দাও, এখনই ছেড়ে দাও। বাঘের এসে সালাম জানাই ও আমিনার প্যারা, ও হালিমার প্যারা। আকা একটু দেখিয়ে দাও গো, আকা একটু দেখিয়ে দাও গো, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমিনার প্যারা চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমিনার প্যারা চেহারা প্যারা প্যারা। কে মক্কার কাফেররা বলে বেলাল কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও। বেলাল বলেন ছাড়ব না কলমা, প্রাণ নিয়ে নাও, প্রাণ নিয়ে নাও। মক্কার কাফেররা বলে বেলাল কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও।
বেলাল বলেন ছাড়ব না কলমা, প্রাণ নিয়ে নাও, প্রাণ নিয়ে নাও। কলমা পড়িবে বাদে মরণে, কলমা পড়িবে বাদে মরণে, রক্তের এক এক ধারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও আমিনার প্যারা। এ বলল রে, এবার চলো হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন ওই মক্কার কাফিররা যেন অন্যায় জুলুম করতে লাগলো। বেলালকে বলে, বেলাল রে, ও বেলাল, তুমি কলমা ছেড়ে দাও, নাহলে তোমাকে আমরা জিন্দায় মেরে দেব। এ বলল রে হযরত বেলাল, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ওগো শুনে নাও, গো শুনে নাও, আমি জীবন দিতে রাজি আছি গো, কিন্তু আমি ওই নবীর কলমা দিতে রাজি নয়। আমার শরীরে যতক্ষণ পর্যন্ত শ্বাস থাকবে আমি ওই নবীর কলমা পড়তেই থাকব। তার জন্য কই বলছেন, মক্কার কাফেরেরা বলে বেলাল কলমা ছেড়ে দাও, কলমা ছেড়ে দাও। বলাল বেলাল বলেন ছাড়ব না কলমা, প্রাণ নিয়ে নাও, প্রাণ নিয়ে নাও। কলমা পড়িবে বাদ মরণে, কলমা পড়িবে বাদ মরণে, রক্তের এক এক ধারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও মেনার প্যারা, চেহারা প্যারা প্যারা। আমার জীবনে এলো ভীষণ তুফানের ধারা, ও মেনার প্যারা, চেহারা প্যারা প্যারা।